এটা হচ্ছে ব্ল্যাক কালারের চুলা, এটার কালারটাই হচ্ছে ব্ল্যাক। এটা সার্ভিস সার্ভিস খুব ভালো, এটা কোনো ধরনের ডিস্টার্ব করে না চুলাটা। আপনারা চাইলে মার্কেট থেকে মিয়াকো কোম্পানির চুলা নিতে পারেন, তাহলে হচ্ছে যে আপনাদের জন্য ভালো হবে। আমি দেখেন কিভাবে চুলাটা, আমাদের বাসায় যে সবচেয়ে বেশি সমস্যা যেগুলো হয়ে থাকে এগুলো তো হচ্ছে যে চুলাতে কালি পড়া। এটাতে হচ্ছে যে ময়লা হয়ে গেছে, এগুলোতে আপনার যদি ফেলে রাখেন এটা হলে যে জ্যাম হয়ে যায়। দেখেন ময়লা, সবগুলো ময়লা। আপনারা চুলা পরিষ্কার করেন, এটা একটা সুইচ, এটা টান দিলে চলে আসে। সুইচটা নিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে। এগুলো পরিষ্কার করে একটু তেল লাগাই দিতে হবে। এখানে সবসময় আপনারা, আমি আমার অন্য ভিডিওতেও দেখাইছি, সবসময় এখানে আপনারা নারকেল তেল লাগানোর চেষ্টা করবেন। এখানে এই জায়গায়, এই মেশিনের এই জায়গায়, মেশিনের এই জায়গায় হচ্ছে যে নারকেল তেল লাগাই দিবেন, তাহলে হচ্ছে যে আপনার চুলাটা সার্ভিসিং ভালো দিবে। দোনোটা সুইচই খুলে ফেলবো আমি। এ দেখেন চুলা সার্ভিসিং করা একেবারে সহজ একটা কাজ, আপনারা যদি জানেন। এখানে আমার কোনো কঠিন কাজ না, আপনারা নিজেরাই শিখতে পারবেন। এই এগুলো তো হচ্ছে ময়লা হয়ে গেছে, এগুলো একটা ব্রাশ, পুরাতন ব্রাশ দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আর যদি ময়লাটা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে একটু একটু করে পরিষ্কার করে দিবেন। এই তারপর হচ্ছে একটু নারকেল তেল লাগাই দিবেন, আর কোনো কিছু করা লাগবে না। এই পরিষ্কার করে দিলেন, পরিষ্কার হয়ে গেল। তারপর হচ্ছে আমি মেশিনটা ওয়াশ করে নিব, বার্নারগুলো ওয়াশ করে নিব। যেটা সমস্যা হয় তাকে আমাদের এই বার্নার, বার্নারের কারণে হচ্ছে যে চুলাতে কালি পড়ে। এই বার্নারগুলো খোলা। মিয়াকোতে হচ্ছে একটা সুবিধা আছে, এই স্ট্যান্ডগুলো খুবই মজবুত করে মিয়াকোর স্ট্যান্ড। এখন আমি এই স্ট্যান্ডগুলো এখনও চেঞ্জ করি নাই। এই স্ট্যান্ড প্রায় সাত আট বছর হয়ে গেছে, এখনও কোনো ধরনের জং আসে নাই। দেখেন এই জং আসে নাই, একেবারে নিউ। এই দেখেন একেবারে নিউ। এই বার্নারগুলা আপনি ইজিলি পরিষ্কার করতে পারবেন। দেখেন লকটা খুললেই হচ্ছে যে আপনার বার্নার, এই দেখেন ময়লা, কতগুলো ময়লা পড়তেছে, আমি দেখাই আপনাদের। এই দেখেন এখানে অনেকগুলো ময়লা, যার কারণে কালি পড়ে। মাঝে মাঝে আপনারা যদি চুলাগুলো পরিষ্কার না করেন, এই দেখেন সবগুলো হচ্ছে ময়লা। এই এইগুলো যদি পরিষ্কার না করেন তাহলে হচ্ছে যে কি আপনাদের এখানে চুলায় কালি হবে। চুলা চুলাতে মূলত আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, তিনটা কারণে কালি হয়। এই দেখেন, এই বার্নারটা আমি সিঙ্গেল করে ফেলছি, এটা মূলত ডাবল লাইন ছিল। এই ময়লা, এই ময়লার কারণে হচ্ছে কালি হয়। আপনারা উপরে পরিষ্কার রাখেন, ভিতরে কখনো পরিষ্কার করেন না, ভিতরে কখনো পরিষ্কার করেন না, যার কারণে হচ্ছে যে কালি হয়। এই দেখেন, এই ময়লার কারণেই হচ্ছে যে চুলাতে কালি হয় সবসময়। এই দেখেন কতগুলো ময়লা পড়ছে। আপনি যদি চুলা ইউজ করে ফেলে রাখেন তাহলে হচ্ছে যে চুলাতে অবশ্যই কালি হবে। এজন্য চুলা মাঝে মধ্যে পরিষ্কার করতে হবে, চুলা মাঝে মধ্যে পরিষ্কার করতে হবে। পরিষ্কার পরিষ্কার রাখলে চুলাতে কালি হবে না। এই আর হচ্ছে যে পরিষ্কার করার পর আর হচ্ছে যে আরেকটা জিনিস, আরেকটা কাজ করবেন, এটা হচ্ছে যে এই দেখেন এই মেশিন, মেশিনের নাটগুলো খুলে, এগুলো একেবারে লোজ খুলে এখানে একটু করে নারকেল তেল দিয়ে দিবেন। এখানেও একটা স্টার স্ক্রু ড্রাইভার থাকলে আপনি চুলা সার্ভিসিং করে ফেলতে পারবেন। এরকম স্টার স্ক্রু ড্রাইভার থাকলে হবে একটা। এই এই জায়গায় একটু করে নারকেল তেল দিয়ে দিবেন, এই জায়গায় একটু করে নারকেল তেল দিয়ে দিবেন, তাইলে হয়ে যাবে। একটু করে এখানে দিবেন, একটু করে এখানে নারকেল তেল দিয়ে দেবেন, আর চুলা আপনার কখনো ট্রাবল করবে না, এতটুকুই।